দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
তারপর বাচ্চাটা কার?
আমার ছেলে,
ছেলের না মেয়ে? ছেলের বাবা কোথায়?
বাবা নাই,
বাবা নাই। আপনার নাম কি?
নদী।
খুব সুন্দর নাম। তো নদী আপু, এই বাচ্চা নিয়ে ইউটিউবে কেন আসলেন?
আইসি একটা ভালো মনের মানুষের জন্য, যে বাবুর দায়িত্ব নিয়ে পাশে থাকবে এরকম একটা মানুষ চাই।
আচ্ছা, বাবা, বাচ্চার বাবা কোথায়?
বাবু বাবা নাই, তালাক দিছে।
বাবা কি হয়েছে? তালাক দিয়ে দিছে?
জি।
খুবই কষ্টের কথা। তো বাচ্চার বাবা যে তালাক দিয়ে দিল, কেন তালাক দিল?
উনি ভালো না, নেশা পানি করে, অত্যাচার করে, বাবুর খাওয়া দাওয়া দেয় না, খরচাপাতি দেয় না, এই জন্য।
আচ্ছা আচ্ছা, তো খরচ দেয় না। তো বিয়েটা কি প্রেম করে করছে না পরিবার দিছিল?
ফ্যামিলি থেকে দিছে।
আচ্ছা, তো পরিবার থেকে আবার যে বিয়েটা দিল, তো কতদিন সংসার করছিলেন?
সংসার করছি তিন বছর।
তো যে বাচ্চারা কান্দতাছে, খাওয়াই নিয়ে আসেন নাই
না,
কেন?
টাকা পয়সা নাই, কি করবো, এই জন্যই আইছি যে একটা ভালো মনের মানুষ সুখ দুঃখ সারা জীবন বাবুর দায়িত্ব নিতে পাশে থাকবে, এরকম একটা মানুষ চাই।
তো যে বাচ্চারা দুধ খাওয়াবেন সে টাকা নাই।
না,
আচ্ছা, তো এখন বাচ্চা দুধ কেন যদি কেউ টাকা দেয়, আপনি টাকা দিয়ে বাচ্চাকে দুধ খাওয়াবেন তো, নাকি আবার আপনি খরচ করবেন?
অবশ্যই খাবো না।
আচ্ছা, তো আপনি কি করেন বর্তমানে?
আমি বর্তমান টুকটাক কাজ করি, এমনি মনে করেন আশেপাশে বাঁশের বাসা বাড়ির কাজ করি, যে কাজ করে এটাই সেটাই পাই, বাচ্চা নিয়ে পারি না কিছু করতে।
কি কাজ করেন? আচ্ছা আচ্ছা, যে যেমন যেটা পান ওইটাই করেন। তো এখন যদি কেউ আপনাকে বিয়া করতে চায়, বিয়া করবেন?
অবশ্যই করবো।
আচ্ছা, তো নাম কি বললেন?
নদী।
তো দর্শক আপনার নদী আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে, তো তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, তো ওই নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপনি আর কিছু বলবেন?
না, আর কিছু বললাম না।
আচ্ছা, ফোন দিলে ফোন ধরবেন তো?
অবশ্যই করবো।